আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো একটি বিশাল কাপড়ের শপ, কাপড়ের দোকান। এত বড় দোকান আমি এর আগে মনে হয় কখনো দেখিনি। এক পাশ থেকে লম্বা দেখতে গেলে আরেক পাশে মানুষ চেনা যাবে না, মানুষ বোঝাই যাবে না যে ওই পাশে কে দাঁড়িয়ে আছে। তো এই জায়গায় তিন ফ্লোর পুরোটাই কাপড়, নিচের ফ্লোরে পুরোটাই বাচ্চাদের কাপড়, ফার্স্ট ফ্লোরে মেয়েদের কাপড়, এবং এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড ফ্লোরে এগুলো হলো ছেলেদের কাপড়। তিন ফ্লোর পুরোটাই এত কাপড় যে বিশ্বাসই হবে না বাইরে থেকে যে এই শপের ভিতরে এত কাপড় আছে। অনেক সুন্দর সুন্দর কাপড়, অনেক কোয়ালিটির কাপড় আছে। দামও মিডিয়াম, দাম অত বেশি না, দাম ঠিক আছে। তো এই মার্কেটে আজকে এক বড় ভাই নিয়ে আসলো, সে হলো প্যান্ট কিনবে। তো সে প্যান্ট দেখতেছে আর আমি ভিডিও করতেছি। তো মোটামুটি এই মার্কেটটা ঘুরে ভালোই লাগতেছে আমার। আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে মদিনার তরিক কুরবান রোডের পাশেই। অসংখ্য জামা কাপড় আছে, বাচ্চাদের, মেয়েদের, ছেলেদের, সবার, যে কোনো সাইজ, যে কোনো কোয়ালিটি শার্ট, প্যান্ট, গেঞ্জি, জুব্বা, মেয়েদের বিভিন্ন ধরনের কাপড়, বাচ্চাদের কাপড় সব আছে। দেখেন এক পাশ থেকে দাঁড়িয়ে ক্যামেরা ধরলে বা নিজের চোখ দিয়েও ওই পাশে কে আছে এটা মোটামুটি চেনা যায় না যে কে। এত লম্বা একটা মার্কেট, একটা দোকান। গেঞ্জিগুলো অনেক সুন্দর সুন্দর গেঞ্জি। এই সিরিয়ালে শুধু গেঞ্জি, গেঞ্জিগুলা দেখলে বেশিরভাগ গেঞ্জি পছন্দ হয়। তো আমি আজকে কিনতে যাইনি, আমি শুধু বড় ভাইয়ের সাথে গেছিলাম। বড় ভাই কিনলো। বড় ভাই লাস্ট মুহূর্তে একটা প্যান্ট, একটা গেঞ্জি, এই যে বড় ভাই দেখতেছে সাইডে, দেখলেন যে একটু। যাই হোক, মার্কেটটা দেখে অনেক ভালো লাগলো। আপনারা চাইলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।